বাইকের ডান বাম এবং ফ্রন্ট টোটালি প্রপারলি খোলা কমপ্লিট। খোলার কাজটা শেষ। এখন আমরা ফিটিংয়ের দিকে যাব। ফিটিং তো আসলে পুরোটা দেখানো সম্ভব না, যদিও আমরা আগে পরে অনেকগুলো গাড়িরই ফিটিংয়ের ভিডিও দেখাইছি। এবার আমরা পুরো গাড়িটা ফিটিং হওয়ার পর ভিডিও কন্টিনিউ করব, আর শেষে আমরা গাড়ির ওনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো খোলা অবস্থায় আপনাকে এতটুকু দেখানোর ট্রাই করলাম, খুলে আমরা কমপ্লিট করেছি। ওইখানে গাড়ির বাকি যে সরঞ্জামগুলো আছে রাখা আছে, এগুলো একটার পর একটা ফিটিং হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ঢাকায় ভাই ঢাকায় ব্লগ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Welcome to my another new blog video. আমরা আবারও এগেন চলে যাচ্ছি রাজশাহীতে। রাজশাহীতে বডি কিট করার জন্য এক আমাদের সেনা সদস্য এবং সেনা অফিসার অথবা সৈনিক, ভুলভ্রান্তি হলে মাফ করবেন, ওনার বাসায় যাচ্ছি আমরা হোম সার্ভিস দিতে। এগেইন রাজশাহী, সৌন্দর্যের শহর রাজশাহী, পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী এবং জাদুর শহর রাজশাহী। সেই রাজশাহীতে আমরা যাচ্ছি। এখন আছি আমরা বর্তমানে হচ্ছে গ্রামীণ ট্রাভেলসের সামনে। আমরা গ্রামীণ ট্রাভেলস দিয়ে যাচ্ছি। বাকি ভিডিও, বাকি যে ইকুইপমেন্ট, এটা আছে পরের ভিডিওতে থাকবে। এবার আমাদের সাথে রবিউল নাই, আমাদের সাথে আমাদের সোহেল সার্ভিসিং সেন্টারের যে ওনার, আমাদের সোহেল ভাই, যিনি মালিক, উনি আছেন। ভাই সবাই একটু হাই বলে দেন। তো আমরা যাচ্ছি এবার সোহেল সার্ভিসিং সেন্টারের ওনারকে নিয়ে আমাদের যিনি কাস্টমার আছেন ওনার বাসায় বা ওনার বাসায় হোম সার্ভিস দেওয়ার জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদের অবশ্যই অনুরোধ করব, ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন। বাকি ভিডিওতে ইনফরমেশনগুলো থাকবে এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এইভাবে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। কন্টিনিউ করবেন ভিডিওটা।
চলে এসেছি আমরা রাজশাহী ট্রেন স্টেশনে, মানে বাস স্টপ অথবা ট্রেন লাইন, ট্রেন স্টপ যেটাই বলি না কেন, রাজশাহী সদর। এক কাপ চায়ের সাথে ভোরের আলো, সেই জাদুর শহর সুন্দর নগরী রাজশাহী। অপেক্ষা করছে কাস্টমারের, উনি আসবেন, আমাদেরকে রিসিভ করবেন, চলে যাব গন্তব্যে। পরিপূর্ণ ওনার কাজ কমপ্লিট করব, আবার দেন ইনশাল্লাহ আমরা ঢাকায় ব্যাক করব। গ্রামের উৎসুক জনতার ভিড়, সবাই দেখতেছে কীভাবে কাজ করা হচ্ছে বা গাড়িটাকে কি করা হবে, সবার অতি আগ্রহ।
সব চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, সব চেঞ্জ হবে না, দেখে দেখলে বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স, আমাদের প্রপার কাজটা কমপ্লিট, সেটা এখন আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের আসলে ফিটিংয়ের ব্যাপার তো বলার কোনো কিছু নাই, এটা আপনারা সকলেই জানেন আমরা কেমন ফিটিং করি। তারপরেও প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করি যে আসলে আমাদের ফিটিংগুলো প্রপার হয়েছে কি না। হ্যাঁ, দেখেন কোথাও কোনো জায়গায় ফাঁকা নেই, কারণ বডি কিট করতে হলে যেই যে ইকুইপমেন্ট দরকার হয় ওই ইকুইপমেন্টগুলি যদি প্রপার দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার বডিতে ফাঁকা কিংবা নয়েজ অথবা কোথাও কোনো সামঞ্জস্য থাকবে না যে এটা জিক্সার থেকে এসএফ করা হয়েছে, এরকম বোঝা যাবে না বা কোথাও কোনো প্রবলেম। দেখেন যেমন এখানে কাউলিংগুলো দেখেন আপনারা, এই যে দেখেন কাউলিংয়ের এই শেপগুলো প্রত্যেকটা কিন্তু একদম মেশানো। হ্যাঁ, ওগুলো ওই জায়গাতেও মেশানো, কোথাও কিন্তু কোনো ফাঁকা নেই। টাঙ্কি বক্সের এই যে জায়গাগুলো এগুলো মেশানো, যেমন আপনারা এসএফএ পাবেন ঠিক এটাতেও এই এসএফএ এমনই পাবেন। তো এই হচ্ছে আমাদের টোটাল কাজের ফিনিশিংটা। আগে দেখিয়েছিলাম হচ্ছে গাড়ি খোলা অবস্থা যেমন ছিল, এখন দেখাচ্ছে হচ্ছে আপনাকে প্রপার গাড়ির ফিটিংটা, স্টিকার থেকে ইচ অ্যান্ড এভরিথিং আমাদের সব কমপ্লিট। আমরা ঝালাও করে নিয়ে আসছি। এই যে আপনারা অনেকে ঝালার কথা জিজ্ঞেস করেন, এই দেখেন ঝালা করতে গেলে আপনারা বলেন যে কোথাও কোনো প্রবলেম হয় কি না বা চেসিস নাম্বারে সমস্যা হয় কি না। এই যে দেখেন এই পাশে চেসিস নাম্বার স্পষ্ট দেখা যাচ্ছে, ঝালা হয়েছে, ঝালার জায়গায় চেসিস নাম্বারের জায়গায় চেসিস নাম্বার আছে। হ্যাঁ, তো এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের প্রপার কাজটা। তো আমরা একটু আমাদের শ্রদ্ধেয় কাস্টমার যিনি আছেন, আমাদের ক্রেতা ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বরাবর মতো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। আমরা আমাদের শ্রদ্ধেয় যিনি ক্রেতা আছেন ওনার সাথে একটু কথা বলবো, তবে আরেকটা পরিচয় ওনার আছে, ওইটার ব্যাপারে একটু কথা বলবো। আসলে এবারও মাইক্রোফোন ভুলবশত না আনার কারণে আউট নয়েজটা একটু বেশি পাবেন আপনারা, এই জন্য দুঃখিত আবারও। তো উনি একজন সৈনিক, আমাদের দেশের গর্ব, আমাদের দেশের হৃৎপিণ্ড। সকল আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে তাদেরকে আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা এবং সালাম, এবং ওনাকেও শ্রদ্ধা এবং সালাম। আমরা নিজেরা গর্ববোধ করছি যে আমাদের দেশের সৈনিকের অথবা দেশের প্রশাসনের একজন আমাদের দেশপ্রেমিকের একটা বাইকের সার্ভিস অথবা ওনার কাজ করে দিতে পারে, আমরা নিজেরাও অনেক গর্ববোধ করছি। আমরা একটু ওনার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়া আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
জি, আর আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমার বাসা নওগাঁ জেলা, নিয়ামতপুর থানা।
জি আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি একটা ছোট প্রশ্ন করি যে আপনি আমাদের ভিডিও বা অথবা আমাদেরকে আপনি কিভাবে খুঁজে পেয়েছেন?
এখানে।
যেহেতু আপনি থাকেন হচ্ছে নওগাঁ আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা, আপনি আমাদেরকে আসলে কিভাবে ট্রাস্ট করলেন অথবা কিভাবে আমাদের ভিডিওটা পেলেন, যদি একটু কাস্টমারের উদ্দেশ্যে বলতেন।
ভাইয়া, এটা আমি পাইছি আপনাদের ইউটিউব চ্যানেল Dhakaiya vai vlog থেকে। ওটা দেখে আমি ফোন করছি নাম্বারে, ওখান থেকে পরিচয় হয়েছে।
আচ্ছা। জি।
তারপরে আপনাদের অর্ডার করছি, তারপরে আপনারা আসছেন না, কাজ টাজ করে দিয়েছেন, অনেক ভালো লাগলো।
আচ্ছা। জি জি আচ্ছা, আমাদের কাজে কি আপনি সন্তুষ্ট কিনা ভাইয়া?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে কাজ, কাজে কোনো
আর আমাদের যেখানে আমরা টোটাল আপনাকে যে কয়টা আইটেম দিয়েছি এসএফ করতে, অনেকে এসএফ করার সময় বা এসএফ কন্ট্যাক্ট করার পরে কাস্টমারকে বলে যে প্যাকেজের সাথে এইটা নাই ওইটা নাই, এইটা প্যাকেজের সাথে না। আমাদের কাছে কি এরকম কোনো আপনি সম্মুখীন হয়েছেন কিনা যে আমরা বলেছি যে প্যাকেজের সাথে এই আইটেমটা নাই, এটা আপনাকে আলাদা কিনে নিতে হবে, এরকম আপনার কাছে হয়েছে কিনা?
না, এরকমটা হয় না।
হ্যাঁ, অনেকে এরকমটা করে, 30,000 টাকা 29,000 টাকায় বডি কিট করে দেয়, বডি কিট কাজ শেষে বলে যে প্যাকেজের সাথে এটা না। আমরা প্রপার আইটেম ওনাকে দিয়ে মোট কথা এসএফ করতে যা লাগে আমরা টোটালটাই ওনাকে দিয়েছি। এবং ভাই আপনি প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল পেয়েছেন কিনা?
জি, সব অরিজিনাল প্রোডাক্ট।
যাক, আপনি বলেছেন তাতে আমরা খুশি, আমরা আপনাকে সেবা দিতে পেরে আমরাও খুশি। আপনি একজন ভালো মনের মানুষ, অবশ্যই ভালো থাকবেন। আর আপনি সহ আপনার বাহিনী এবং আমাদের দেশের যত প্রশাসন আছে সবাইকে আমাদের পক্ষ থেকে স্যালুট। আপনারা অবশ্যই দেশপ্রেমিক, আপনাদের কারণে আমরা খুব শান্তিতে থাকতে পারি। যাক, ধন্যবাদ ভাই। আর যদি অবশ্যই এরপরে কোনো দিন এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে, আপনার চোখে পড়ে, কমেন্ট করে জানাবেন।
কেমন হয়েছে কি না হয়েছে। আর আমাদের দোকানের নাম হচ্ছে নাওয়াল অটো, এটা তো আপনি আশা করি জানেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Dhakaiya vai vlog's, আর আমাদের শপের নাম হচ্ছে নাওয়াল অটো।
জি জানি।
যদি কোনো পার্টস প্রয়োজন হয় ইনশাল্লাহ আশা করি নক দিবেন।
জি।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, সালাম।
ভিডিওটি এবারের জন্য এইখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ মানুষের জন্য অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।